ভারতের ট্রফি ও মেডেল নিয়ে গেছেন Naqvi, আইসিসিতে নালিশ করবে ভারত। একের পর এক বিতর্কিত ঘটনা সামনে আসছে এশিয়া কাপ নিয়ে। আসর শেষ হয়ে গেলেও রয়ে গেছে বিতর্কের রেশ। পাকিস্তানকে হারিয়ে টানা দ্বিতীয় ও সব মিলিয়ে নবম শিরোপা জিতেছে ভারত। কিন্তু এসিসি চেয়ারম্যান মহসিন নাকভির কাছ থেকে পুরস্কার নিতে অস্বীকৃতি জানালোয় ট্রফি ছাড়াই উদযাপন করেছে ভারত। তবে এবার নতুন অভিযোগ সামনে এসেছে ভারত। নাকভির কাছ থেকে ট্রফি ও মেডেল নিতে অস্বীকৃতি জানানো ভারতের এশিয়া কাপের ট্রফি ও মেডেল নিয়ে চলে গেছেন পিসিবি ও এসিসি চেয়ারম্যান মহসিন Naqvi. অভিযোগ করে ভারতীয় ক্রিকেট বোর্ড আশা করছে দ্রুতই তাদের ট্রফি ও মেডেল ফেরত দেওয়া হবে। এসিসি চেয়ারম্যান নাকভির বিরুদ্ধে অভিযোগ জানানোর কথাও বলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। সংবাদ সংস্থা এএনআইকে ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়া বলেন, যেহেতু ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের পরিস্থিতি রয়েছে, তাই আমরা এমন কারো কাছ থেকে পুরস্কার নেব না যিনি পাকিস্তানের মন্ত্রী। নীতিগতভাবে এই সিদ্ধান্ত আমরা আগেই নিয়েছিলাম। তার মানে এই নয় যে তিনি ট্রফি ও মেডেল নিয়ে যাবেন। এ ঘটনা খুবই দুর্ভাগ্যজনক। আশা করছি দ্রুত ট্রফি ও মেডেল ভারতকে ফেরত দেওয়া হবে। পুরস্কার বিতরণী মঞ্চে উপস্থিত ছিলেন এসিসি চেয়ারম্যান মহসিন Naqvi. বাকি সব পুরস্কার দেওয়া হলেও ভারতের ক্রিকেটারদের আপত্তিতে বিজয়ী দলকে ট্রফি ও মেডেল দিতে পারেননি Naqvi. এতে ক্ষুব্ধ হয়ে মঞ্চ থেকেই নেমে যান Naqvi. সে সময় ট্রফিটা নিয়ে নেন তিনি, যদিও পরে অন্য একজনের হাতে ট্রফি দিয়ে দেন এবং সেটি ফিরিয়ে আনা হয়েছিল, কিন্তু আনুষ্ঠানিকভাবে আর ভারতীয় দলের হাতে তুলে দেওয়া হয়নি। নাকভির এমন কাজের বিরুদ্ধে আইসিসির কাছে নালিশ জানানোর কথা হয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে। সাইকিয়া বলেন, নভেম্বর মাসে দুবাইয়ে আইসিসির বৈঠক আছে, সেখানে আমরা এশিয়া ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যানের বিরুদ্ধে।